আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনারা স্বাগতম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো কেউ কবুতরের ভিডিওগুলো মিস করবেন না, আশা করতে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আমাদের এই যে কবুতরগুলো নিয়ে। তো আমাদের এই যে প্রথম ঘরে যে কবুতর জোড়া ছিল এটা কিন্তু প্রায় অনেক দেরি করে ফেলাইছে ডিম করতে। আমার মনে হয় যে ইতিমধ্যে এখনকার যে খালি আছে তার মধ্যে এই জোড়াই মনে করেন যে একটু ই আছে, রানিং আছে, যে একটু দেরিতে করছে। তো এটা কবুতর জোড়া মনে করেন সবচেয়ে বেশি ভালো আছে। আর এর সাথে আরেকটা বিষয় ভালো হয়েছে যে আমরা এই যে 4 নাম্বার ঘরে যে কবুতরের জোড়া লাগাই দিছি, এই জোড়া দেওয়া কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, কারণ এটা এখানকার বাতের সময় হয়েছে, এখানকার খড়ি টড়ি টানতাছে, এটা কিন্তু ভালোই বাচ্চা করতো। কিন্তু ওই যে মাঝে মধ্যে একটু স্থগিত দিছিল, এর কারণে কিন্তু কবুতর জোড়া ঠিক মতো ই করতে পারে নাই, মানে জোড়া ঠিক মতো না থাকলে এটা একটু ঝামেলা। আর আমাদের আরেক জোড়া কবুতর আছে, ওটা আপনাদের দেখানো দরকার, কারণ ওটা এখনো খড় চেনানো নাই। তো প্রায় সময় এটা মনে করেন যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গা, তো এখানে বেশিরভাগ সময় থাকে। তো আমরা এই নিচের এই যে এই খড়টা দিয়েছিলাম যাতে ওরা খুব তাড়াতাড়ি ডিম করতে পারে, কিন্তু ওরা কিন্তু একটু দেরি করে ফেলাইছে। তো এটা আপনাদেরও বোঝা লাগবো যে কবুতরের খড় না থাকলে ওটা ডিম করতে একটু দেরি হয়। আর এরা যেহেতু আল্লাহর রহমতে খড়ি টানতাছে, এরা খুব তাড়াতাড়ি ডিম করব, তো আমি একটা আশাবাদী আছি। তো আমাদের আরেক জোড়া কবুতরের খড় আমি দেখাই। তো এই জোড়া কবুতর কিন্তু ডিম করছে আল্লাহর রহমতে, কিন্তু এটার সমস্যাটা হলো একটা যে একটু খড়ি কম আছে। খড়ি কম থাকার কারণে মনে করেন যে এই যে এটা দেখেন তুলনামূলক এটা কিন্তু খড় অনেক বেশি টানছে। এই খড় টানার কিন্তু কম বেশি থাকার কারণেও কিন্তু একটা জিনিস হয়, আপনারা লক্ষ্য করবেন যে এরা পাইরি কিন্তু খড়ি কিছু কিছু নিয়ে আসতেছে, কারণ বেশি খড়ি থাকলে আপনার বাচ্চাগুলো মনে করেন যে উম দিতে একটু ভালো হয়। তো আশেপাশে কিন্তু খড়ির প্রয়োজনটা অনেকটা বেশি। আমাদের এই বাচ্চাগুলো, এই বাচ্চাটা একটু দেখা দরকার। তো এই বাচ্চাটা আমরা একজন দিয়ে দিমু, তো সেটা তো না আশা করতেছি, কারণ এটা এক আত্মীয় বাড়ি দিয়ে দিমু। তো এবার একটা বাচ্চা আমরা একটা খাইছি, প্লাস একটা চিন্তা ভাবনা করছি যে গত হাটে যদি আমরা পারি কিছু মনে করেন যে এক জোড়া থেকে দুই জোড়া বাচ্চা আমরা বিক্রি করার চেষ্টা করবো। এক জোড়া বাচ্চা বিক্রি করে তো, কারণ বিক্রির জন্য এই কান্দির জোড়াই হতে পারে। তো একটু সাইজটা দেখাই, তো হয়তো ভাববেন যে এটা কালারই মনে করেন যে জালালি কালার অনেক মনে করেন, তো আসলে এটা কিন্তু দেশি কবুতর বাচ্চা। অবশ্যই কবুতর জোড়া আপনারাও দেখছেন যে কবুতর জোড়া কি দিক দিয়ে কোন দিক দিয়ে কি আছে না আছে।
তো এগুলোর বাচ্চা একটু আমরা লক্ষ্য করি, চেক দিই। আমাদের একটা ছোট বাচ্চা ছিল, এই ছোট বাচ্চার কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় হইতেছে। আর এখানে তৃতীয় ঘরের একটা বাচ্চা আমরা খাইছি, তো এটারও দেখানো দরকার। এটা কিন্তু আসলে সবচেয়ে বেশি কবুতর একটা যদি বাচ্চা থাকে তাহলে সে সবচেয়ে বেশি মোটা কাটা এবং কি তাজা। একটু হাতে সরাইয়া দেওয়ার চেষ্টা করতেছি। ওই দেখেন বাচ্চাটা, মানে এক্সট্রা বাচ্চা হলে সবচেয়ে বেশি মোটা তাজা হয় বেশি। তো এখানে একটা এক্সট্রা বাচ্চা আছে, এটাও আল্লাহর মধ্যে ভালোই মোটা তাজা হয়েছে। তো এখন চিন্তা করতেছি যে কবুতরগুলা যেহেতু এই সিজনে খাবারটা একটু ভালো পাইতেছে, বাদ করতেছে, তো এখনকার বাড়ির খাবারটা একটু কম লাগবে। তারপরেও একটু মানে বাড়তি খাবার দেওয়া লাগে বাচ্চার জন্য, কারণ বন্দে বেশিরভাগ যায় না, ঘরে আমাদের ঘরে বেশিরভাগ কিন্তু এই কবুতরগুলা যায়, যাওয়ার কারণে মনে করেন যে এরকম। আর এই যে আমাদের যে খোরা বাইরেটা, এর কবুতরের বাচ্চা এখনো দেওয়া হয় নাই। তো একটা কবুতরের বাচ্চা দিব বলে নিয়ে এসেছিলাম, কারণ এটা কোনোটার সাথে জোড়া ছিল না। তো আমরা নিয়ে আসলাম এই কবুতরটা কর্ণার ভাইয়ের কাছ থেকে। অবশ্য উনি অনেকবার চাইছে। আর মাঝখানে কিন্তু অনেক কবুতর আমাদের ডিম নষ্ট করছে বেজিয়ে গুলে। তো বেজিয়ে কিন্তু দেখছি যে আসলে নষ্ট করতেছে, তারপরে কিন্তু আমরা একটু প্রসেসটা নেওয়ার পরে কিন্তু গুইসাপটা কিন্তু মারতে পারছিলাম। তো মারার কারণে কিন্তু একটু ভালো হয়েছিল, মধ্যে কিছুদিন মনে করেন যে ভালোই চলছিল। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।